হঠাৎ কনের সাজে সামনে আসলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। সোশ্যাল মিডিয়ায় কনের সাজে নিজের বেশ কিছু ছবি পোস্ট করেছেন এ অভিনেত্রী, যা দেখে রীতিমতো অবাক হয়েছেন তার ভক্ত অনুরাগীরা। ১৪ নভেম্বর সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে কনের সাজে একগুচ্ছ ছবি পোস্ট করে ক্যাপশনে অপু বিশ্বাস লিখেছেন, শুভ সকাল, এটা আমার নতুন লুক। আমাকে এতটা ধৈর্য দেওয়ার জন্য সৃষ্টিকর্তাকে অশেষ ধন্যবাদ। অপু বিশ্বাসের পোস্ট করা কনের সাজের এসব ছবিতে ভক্তরা মন্তব্য করছেন, সঙ্গে জুড়ে দিয়েছেন লাভ ইমোজিও। একজন লিখেছেন, তুমি এমন একজন নায়িকা যে কিনা চলচ্চিত্র জগতে আসার পরে অনেক নায়িকার ক্যারিয়ার নড়বড়ে করে দিয়েছ। অন্য একজন লিখেছেন, আমাদের সবার প্রিয় ঢালিউড মহারানী, এক কথায় অসম্ভব সুন্দর লাগছে, এক একটা ছবি জাস্ট ওয়াও। পাশাপাশি বুবলির সঙ্গে অপুকে তুলনা করে সুমনা নামের একজন লিখেছেন, কোথায় অপু কোথায় বুবলি, অপু আসলেই সুন্দরী। ১৯ বছরের চলচ্চিত্র জীবনে শখানেক সিনেমায় অভিনয় করেছেন অপু বিশ্বাস। এর মধ্যে শুধু শাকিব খানের সঙ্গে জুটি হয়েছেন ৮০টির মতো চলচ্চিত্রে। শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের বেশিরভাগ চলচ্চিত্রই ব্যবসায়িক সফলতা পায়। অপু বিশ্বাস ২০০৮ সালে ঢাকায় শীর্ষ নায়ক শাকিব খানকে বিয়ে করেন। বিয়ের ৯ বছর পর ২০১৭ সালে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে এসে
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
অপু বিশ্বাস শাকিব খানের সঙ্গে বিয়ের কথা প্রকাশ করেন। ২০১৬ সালের ২৭ সেপ্টেম্বর কলকাতায় তাদের একমাত্র পুত্র সন্তান আবরাম খান জয় জন্মগ্রহণ করে।